আমরা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুবই আশাবাদী যে আমাদের প্যানেল ইনশাল্লাহ ভালো কিছু হবে, আমরা এখনও আশা রাখছি। তবে আমরা সকাল থেকে যে উৎসবমুখর একটা পরিবেশ দেখছিলাম, কোনো কোনো দল সেটাতে এসে বাগড়া দিয়েছে এবং নানাভাবে আসলে জটিলতা সৃষ্টির চেষ্টা করেছে, যদিও সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে পাত্তা দেয় নাই এবং খুব বেশি কিছু ওরা করতে পারে নাই। তারপরেও আমরা এটা নিয়ে একটু আশঙ্কা করছি যে নির্বাচন কমিশনকে আমরা যেরকম চাচ্ছিলাম যে ওরা একটা শক্ত অবস্থানে যাবে এবং সব ক্ষেত্রে তদারকিটা যেভাবে নিশ্চিত হবে ভেবেছি, সেখানে আসলে আমরা অতটা মানে যতটুকু প্রত্যাশা করেছিলাম সেটা পাই নাই। এই জায়গাটা একটু মানে ক্ষোভের জায়গা যে আসলে ওনাদের যে পরিমাণ দায়িত্ব পালনের কথা ছিল, আমার মনে হচ্ছে যে ওনারা হয়তো একচেটিয়া কোনো একটা দলকে আশ্রয় দিয়ে যাচ্ছেন যে কোনোভাবে। এবং আমাদের মেয়েদের থেকে আমরা এমন অভিযোগ শুনেছি যে ওদেরকে আমরা যে এই মানে ভোটের যে চিপ দিয়েছি, যে যেটাতে সবার ভোট নাম্বার লেখা থাকে, সেটা মানে অনেকেই নিয়ে।